এখন বাজতেছে দুপুর 12টা। এইমাত্র আমি দুপুরের চা খাইতেছি। সকালবেলা আমি খিচুড়ি খাইছি, মা খিচুড়ি রান্না করছিল, খিচুড়ি খাইলাম। আর হইলো এই গোসল করে আসার পরে মা আমার কাপড় চোপড়গুলা ধুইতেছে, আমি দেখাইতে পারতেছি না, কারণ আমি চা খাইতেছি, এই কারণে দেখাইতে পারতেছি না। তো মা তো মাই হয়। আর অন্য জায়গায় কি আমি গোসল করার পর আমার কাপড় চোপড়গুলা কি কেউ ধুইয়া দিব? শ্বশুর বাড়ি বলেন বা কেউ বলেন, কেউ কোনোদিন কাপড় চোপড়গুলা ধুইয়া দেয়? একমাত্র এই সম্ভব কাজটা হয় বাপের বাড়িতে, বাপের বাড়িতে এই কাজগুলা হয়, আর কোনো জায়গায় এই কাজগুলা হয় না। আমি কালকে রাত্রে আমি ভাত খামো না, আমার মা আমার জোর করে ভাতগুলা খাওয়াই দিচ্ছে। আর কেউ কি কখনো খাওয়াই দিব? কেউ কোনোদিন খাওয়াই দিব না। তুমি না খেয়ে শুয়ে থাকো, তোমার একবার জায়গা দুইবার বলবো ভাতগুলা খাইয়া শোও, কিন্তু তোমার জোর করে কখনো খাওয়াইয়া শুয়াইব না যে তোমার খাইতেই হইব, তোমার না খাইলে তোমার শরীর অসুস্থ হইব। ঠিক আছে? আমি আজকে 4-5 দিন হইছে আসছি, আমার বাচ্চার খাওয়া হইতে, পায়খানা হইতে, টয়লেট হইতে সব কিছু যাবতীয় যা আছে সব কিছু করতেছে আমার মা, আমার ছোট দুইটা বোন। এই যে গোসল করে আইছি, আমার কাপড় চোপড়গুলো আমার মা ধুইতেছে, আমার মাথাটা পরিষ্কার করে দিছে আমার মা, আমার হাতের নখগুলা ফালাই দিছে আমার মা, সব কিছু করতেছে আমার মা। তো সুতরাং আমি যদি আমার ফ্যামিলিরে নিয়ে কোনো কিছু বলি, তো ভিডিওতে কিছু কিছু মানুষ দেইখা বলবো কি, তোমার ছেলের বউ মনে মন বলে বাপ মারে নিয়া, অমুকে কইব কি তোমাগো নামে কিছু বলে না। আমারে যে যতটুক করে আমি তার নামে এতটুক বলি, যে করে না আমি তার নামে কিছু বলবো না। ঠিক আছে? আমার বাপ মা যতটুক করব আমি তার নামে ততটুক বলবো। আমার বাপ মা ছাড়া আমার কোনো আত্মীয় স্বজন বলতে কেউ নাই। আমার নানা নানি, মামা মামি, খালা খালু, চাচা চাচি আমার দুনিয়াতে কেউ নাই। পাড়া প্রতিবেশী কেউ নাই আমার। আমার একমাত্র স্বামী ছাড়া আমার দুনিয়াতে আমার কষ্ট বোঝার মতো, আমার বাপ মা ছাড়া, আমার স্বামী ছাড়া আমার দুঃখ কষ্ট বোঝার মতো আমার কেউ নাই। আমি অসুস্থ হইলে আমার এই স্বামী বুঝে, আমার যদি অসুখ বিসুখ হয় আমার এই স্বামী বুঝে, আর দুনিয়াতে কেউ বোঝার মতো আমার কেউ নাই। কারণ সবাই আছে টিটকারি মারার মতো, সবাই আছে, আমার কষ্টের ভাগ নেওয়ার মতো কেউ নাই। তো এই কারণেই আমার দুনিয়াতে কেউ নাই, আমার বাবা মা ছাড়া, আমার স্বামী ছাড়া কেউ নেই। একমাত্র আল্লাহ আছে, আর একমাত্র আমার স্বামী, আর একমাত্র আমার বাবা মা ছাড়া আমার পাশে আর কেউ নেই। আমি এখনও বলি, 10 জনের সামনেও বলতে পারবো, আমার অসহায় স্বামী ছাড়া আমার পাশে কেউ নেই, আর আমার আল্লাহ ছাড়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।